হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব তুল্য ভর। তুল্য ভর ইংরেজিতে বলা হয় ইকুইভ্যালেন্ট ওয়েট। এই তুল্য ভর ব্যাপারটা জানার আগে আমাদের তুল্য ভরের সূত্রটা জানতে হবে, তারপর আমরা আস্তে আস্তে পুরো ডিটেলস অর্থাৎ বেসিকে চলে যাবো। তুল্য ভর ব্যাপারটা কি? এখানে দেখো দুটো শব্দ আছে, একটা তুল্য একটা ভর। উপরে লিখবো আমরা ভর, নিচে লিখবো তুল্য। উপরে ভর, নিচে ভর বলতে আণবিক ভর, আণবিক ভর, আর নিচে কি তুল্য সংখ্যা। অর্থাৎ তুল্য ভরের সূত্র কি? উপরে আণবিক ভর, নিচে তুল্য সংখ্যা। এটা আমাদের একদম ক্লাস শেষ পর্যন্ত কাজে লাগবে। তুল্য ভর সমান আণবিক ভর বা তুল্য সংখ্যা। এই যে তুল্য সংখ্যাটার ব্যাপারটা এখন আমাদের জানতে হবে। তুল্য সংখ্যা, তুল্য সংখ্যা খুবই ইম্পর্টেন্ট পার্ট। তুল্য সংখ্যা ব্যাপারটা কি? হ্যাঁ, আমরা তিন ভাবে তুল্য সংখ্যা শিখবো। একটা হচ্ছে অ্যাসিডের ক্ষেত্রে, অ্যাসিডের ক্ষেত্রে, একটা ক্ষারকের ক্ষেত্রে, আর একটা লবণের ক্ষেত্রে। এই তিন টাইপের যদি আমরা তুল্য সংখ্যা নির্ণয় করা শিখি, তাহলে তোমাদের তুল্য সংখ্যা নিমিষ মানে নিমিষেই তোমরা করে দিতে পারবে। মনে করো তোমাকে এখানে দেওয়া আছে sulphuric acid H two S O four, এর তুল্য সংখ্যা কত? যদি বলে H N O three, H N O three, nitric acid, hydrochloric acid, এগুলো তুল্য সংখ্যা কত বের করো। তুল্য সংখ্যা অ্যাসিডের ক্ষেত্রে তুল্য সংখ্যা নির্ণয় করা হচ্ছে এর হাইড্রোজেন। দেখো অ্যাসিড মানে হাইড্রোজেন ত্যাগ করে, অ্যাসিড মানে কি এইচ প্লাস ত্যাগ করে, অ্যাসিড মানে এইচ প্লাস ত্যাগ করে। যতটা এইচ প্লাস ত্যাগ করবে তার তুল্য সংখ্যা তত। তো এখানে দেখো দুটা আছে, হাইড্রোজেন দুটো আছে, মানে দুটো এইচ প্লাস ত্যাগ করবে। অ্যাসিডে যতটা হাইড্রোজেন আছে ততটা হচ্ছে তুল্য সংখ্যা। তুল্য সংখ্যা কত? দুই। এখানে দেখো কয়টা হাইড্রোজেন আছে? একটা আছে, তার মানে তুল্য সংখ্যা এক। এখানে কত? একটা আছে, তাই তুল্য সংখ্যা এক। অর্থাৎ অ্যাসিডের ক্ষেত্রে যতটা হাইড্রোজেন থাকবে তত তুল্য সংখ্যা। ওকে, তাহলে তুল্য সংখ্যা যদি এক হয় তাহলে এইটার ক্ষেত্রে তুল্য ভর কি হবে? তুল্য ভর, তুল্য ভর মানে কি? উপরে এটা আণবিক ভর, এটা আণবিক ভর কত হবে? এক গুণন দুই, সালফারে বত্রিশ, এটা হচ্ছে চার ষোলো চৌষট্টি, আটানব্বই, আটানব্বই। সালফিউরিক অ্যাসিড আণবিক ভর আটানব্বই, আণবিক ভর ভাগ তুল্য সংখ্যা, তুল্য সংখ্যা কত? দুই, যত হবে তত। এটার কত হবে? তুল্য ভর কত হবে? এটার আণবিক ভর ভাগ তুল্য সংখ্যা, আণবিক ভর ভাগ তুল্য সংখ্যা। তো এই অ্যাসিডের ক্ষেত্রে আমরা কি দেখলাম? যতটা এইচ প্লাস অর্থাৎ যতটা হাইড্রোজেন আছে ততটা এর তুল্য সংখ্যা। কিন্তু ব্যতিক্রম আছে, H three P O four এটাও একটা acid, H three P O three এটাও একটা acid, H three P O two এটাও একটা অ্যাসিড। তাহলে এগুলোর ক্ষেত্রে আলাদা আলাদা তুল্য সংখ্যা হবে। কীভাবে দেখো, এগুলো তুল্য সংখ্যা নির্ণয় করার ক্ষেত্রে একটু গঠনটা দেখতে হবে। গঠনটা কেমন, এখানে দেখো এটার গঠন কেমন হবে, তিনটা হাইড্রোজেন, একটা ফসফরাস, চারটা অক্সিজেন। সংখ্যায় সবচেয়ে কম কোনটা? ফসফরাস একটা আছে, তার মানে ফসফরাসটা আমরা মাঝখানে রাখতে হবে। সংখ্যায় যেটা কম সেটা কেন্দ্রীয় মূলত কেন্দ্রে থাকে। ফসফরাসটা মাঝখানে রাখলাম, চারটে অক্সিজেন আছে, একটা অক্সিজেন আমরা এরকম ডাবল বন্ধন দিয়ে দিলাম, একটা গেল। আর তিনটা অক্সিজেন এরকম তিনটা দিয়ে দিলাম, এক দুই তিন, ওকে। আর তিনটা হাইড্রোজেন তিনটা অক্সিজেনের সাথে যুক্ত করে দিলাম। দেখো এইচ থ্রি অর্থাৎ তিনটা hydrogen P O four, H three P O four, এটা হচ্ছে কি এইচ থ্রি পিও ফোর এর স্ট্রাকচার অর্থাৎ গঠন। ফসফরাসের দেখো পাঁচটা হাত, পাঁচটা হাতে আছে, এক দুই তিন চার পাঁচ, একটা অক্সিজেনের দুইটা করে হাত, দেখো দুটো হাত আছে, এই অক্সিজেনের দেখো দুটো হাত আছে, এই অক্সিজেনের দুটো হাত আছে, এই দুটো আছে, হাইড্রোজেনের একটা একটা হাত করে আছে, সবাই সবার হাত পূর্ণ করে আছে। এটা হচ্ছে এইচ থ্রি পিও ফোর। এটার ক্ষেত্রে আমাদের দেখতে হবে যে কয়টা হাইড্রোজেন কয়টা হাইড্রোজেন ত্যাগ করে, অর্থাৎ এইচ প্লাস ত্যাগ করে। তো এইখানে দেখো হাইড্রোজেন আছে, এই যে হাইড্রোজেন এবং অক্সিজেন আছে, এখানে একটা বন্ধন আছে। এই বন্ধনের মধ্যে এই বন্ধনের মধ্যে এই বন্ধনের ইলেকট্রন, একটা বন্ধনের দুটো ইলেকট্রন, এই বন্ধনের মধ্যে ইলেকট্রনগুলো অক্সিজেন নিজের দিকে টেনে নেয়। কেন টেনে নেয়? ইলেকট্রোনেগেটিভিটি অর্থাৎ তড়িৎ ঋণাত্মকতার কারণে অক্সিজেন বন্ধন থেকে ইলেকট্রন টেনে নেয়। যে টেনে নেয় সে কি ডেল্টা মাইনাস, আর অবশ্যটাকে বলে ডেল্টা প্লাস। ওকে, এটার ক্ষেত্রে দেখো অক্সিজেনের তড়িৎ ঋণাত্মকতা বেশি, টেনে নেওয়ার প্রবণতাটা বেশি, অক্সিজেন টেনে নেবে, তার মানে কি এটা মাইনাস, এটা কি প্লাস। আবার একইভাবে এই হাইড্রোজেন অক্সিজেনের বন্ধনে এটা মাইনাস, এটা কি প্লাস। এখানে তিনটা হাইড্রোজেন দেখো, এই যে টেনে নেওয়ার কারণে তিনটা হাইড্রোজেন বেরিয়ে যাবে, মানে তুল্য সংখ্যা তিন, তুল্য সংখ্যা তিন। তাহলে এর তুল্য ভর কত হবে? তুল্য ভর, তুল্য ভর কি হবে? উপরে আণবিক ভর, উপরে আণবিক ভর আর নিচে কি তুল্য সংখ্যা। ক্যালকুলেশন করে যত হবে তত। ওকে, এবার এইটার ক্ষেত্রে দেখো এইচ থ্রি পিও থ্রি গঠনটা কেমন হয়? মাঝখানে ফসফরাস, উপরে একটা অক্সিজেন, আর আর কয়টা এরকম তিনটা হাত, এখানে একটা অক্সিজেন, এখানে একটা অক্সিজেন। দেখো তিনটা অক্সিজেন ছিল, তিনটা অক্সিজেন হয়ে গেছে, এক দুই তিন। এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন। আগেরটা দেখো এখানে অক্সিজেন ছিল, কিন্তু এবারে অক্সিজেন নেই, এখানে কি ডিরেক্ট হাইড্রোজেন যুক্ত আছে। এই গঠনগুলো আমাদের একটু মনে রাখতে হবে, হ্যাঁ মনে রাখতে হবে। এখন এইখানে দেখো এই যে হাইড্রোজেনের ক্ষেত্রে, এই হাইড্রোজেনের ক্ষেত্রে কি অক্সিজেনের ইলেকট্রোনেগেটিভিটি অর্থাৎ তড়িৎ ঋণাত্মকতা বেশি। আচ্ছা তড়িৎ ঋণাত্মকতা মানগুলো একটু আমি লিখে দেই। তড়িৎ ঋণাত্মকতা, তড়িৎ ঋণাত্মকতা একটু মনে রাখতে হবে। ফোন কল ব্যাক, I S C P H, I S C P H, এগুলো ইলেকট্রোনেগেটিভিটির একটু মান মনে রাখতে হবে। এটা হচ্ছে চার, সব থেকে বড় ফ্লোরিন চার, অক্সিজেন হচ্ছে হাফ কম, শুধু ফাইভ পয়েন্ট ফাইভ কম, মানে থ্রি পয়েন্ট ফাইভ, আর নাইট্রোজেনের থ্রি, ক্লোরিনের থ্রি, ব্রোমিনের থ্রি, অর্থাৎ এই যে তিনটা একই রকম, এই তিনটা একই রকম। I I অর্থাৎ আয়োডিন, সালফার, কার্বন, এগুলো সবগুলোর মান টু পয়েন্ট ফাইভ, আর এই দুটার মান হচ্ছে টু পয়েন্ট ওয়ান করে, টু পয়েন্ট ওয়ান করে। এখন বলো এই যে হাইড্রোজেন এবং অক্সিজেন আছে, অক্সিজেনের ইলেকট্রোনেগেটিভিটির মান কত? Three point five, three point five, আর হাইড্রোজেনের কত? Two point one. ইলেকট্রোনেগেটিভিটির পার্থক্যটা অনেক বেশি, কত? অনেক বেশি, কোথায় টু পয়েন্ট ওয়ান, কোথায় থ্রি পয়েন্ট ফাইভ, বিয়োগ করে দেখো অনেক ডিস্টেন্স। এই কারণে কী হবে, এর যেহেতু অক্সিজেনের যেহেতু মানটা বেশি, তার মানে অক্সিজেন কী করবে? টেনে নিবে, যে টেনে নেয় সে কি মাইনাস, আর এ পাশটা কি প্লাস। এটার ক্ষেত্রে অক্সিজেন টেনে নেবে, এটা মাইনাস, এটা কি প্লাস। কিন্তু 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 এই যে ফসফরাস এবং হাইড্রোজেনের মধ্যে এবার কি হবে, ফসফরাস এবং হাইড্রোজেনের মধ্যে দেখো ফসফরাসের মান কত? টু পয়েন্ট ওয়ান, হাইড্রোজেনের মান টু পয়েন্ট ওয়ান, অর্থাৎ এদের মানটা একই রকম। একই রকম হয় কি কেউ কাউকে টানবে না, এখানে প্লাস মাইনাসও হবে না, কেউ হাইড্রোজেনটা কি বের হয়ে যাবে না। তার মানে এই জায়গা থেকে শুধু দুইটা হাইড্রোজেন বের হয়ে যাবে বিধায় এর ইকুইভ্যালেন্ট নাম্বার অর্থাৎ তুল্য সংখ্যা কত? দুই, তুল্য সংখ্যা দুই। তাহলে তুল্য ভর কত হবে? তুল্য ভর উপরে আণবিক ভর এইচ থ্রি পিও থ্রি আণবিক ভর বের করতে হবে, কত হবে? হাইড্রোজেনের এক, তিনটে আছে তিন গুণ, ফসফরাসের কত? ফসফরাস পনেরো, পনেরো দুগুণা তিরিশ আর এক একত্রিশ, অক্সিজেনের ষোলো এক, এরকম। উপরে আণবিক ভরটা এইভাবে বসাইতে হবে, তারপর নিচে কি তুল্য সংখ্যাটা বসাইতে হবে, তারপর তুল্য ভর পেয়ে যাবো। হ্যাঁ, এবার এটার ক্ষেত্রে H three P O two, H three P O two, H three P O টুটা কেমন হবে? এইচ থ্রি পিও টু দুটো অক্সিজেন আছে, এই যে একটা একটা অক্সিজেন, এই যে একটা অক্সিজেন, না হাইড্রোজেন, এখানে হাইড্রোজেন, এখানে হাইড্রোজেন। তো এই হাইড্রোজেনটা বের হবে না, ইলেকট্রোনেগেটিভিটি সমান, এটাও বের হবে না, ইলেকট্রোনেগেটিভিটি সমান, কিন্তু এই হাইড্রোজেনটা বেড়ে যাবে, কারণ এটা কি মাইনাস, এটা কি প্লাস, কারণ অক্সিজেনের ইলেকট্রোনেগেটিভিটি বেশি, তার মানে এখানে শুধু একটা হাইড্রোজেন বের হয়ে যাবে, মানে কি এর তুল্য সংখ্যা ওয়ান, তাহলে তুল্য ভর কত হবে? আণবিক ভর বা তুল্য সংখ্যা। অ্যাসিডের মধ্যে আমরা কি কি দেখলাম? যতটা এইচ প্লাস ত্যাগ করবে তার তুল্য সংখ্যা কত? তত। ব্যতিক্রম কোনটা ছিল? H three P O four, H three P O three, H three P O two. এবার কিছু বিক্রিয়ার ক্ষেত্রে কিছু ব্যতিক্রম আছে, যেমন sulphuric acid H two S O four আর সোডিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করে মনে করে উৎপন্ন করলো পানি, কি উৎপন্ন করলো? পানি উৎপন্ন করলো, H two O, H two উৎপন্ন করলো। কিভাবে এইচ টু উৎপন্ন করলো দেখো, এইখানকার ওএইচ আর সালফিউরিক অ্যাসিডের এখান থেকে একটা এইচ, ওএইচ আর এইচ, ওএইচ আর এইচ মানে কি ওএইচ ওএইচ আর এইচ, দেখো দুইটা এইচ একটা O, H two O, H two উৎপন্ন হলো। বাকি কি থাকে এখানে? এইচ এস ও ফোর বাকি থাকে। এখানে আরেকটা এইচ, একটা এইচ গেছে, একটা এইচ বাকি আছে, এইচ এস ও ফোর, এখানে এন, তারপর N A H S O four. এটাকে বলা হয় সোডিয়াম হাইড্রোজেন সালফেট বা সোডিয়াম বাইসালফেট, হাইড্রোজেন না বলে বলা হয় বাইসালফেট, সোডিয়াম বাই সালফেট। এই জায়গায় এই যে অংশটা বিক্রিয়ক, অ্যারোসিন এই পাশে বিক্রিয়ক, এবারটা কি উৎপাদ। এই যে বিক্রিয়কের সালফিউরিক অ্যাসিডের তুল্য সংখ্যা এখন কত হবে বলো? যেহেতু সালফিউরিক অ্যাসিডে সালফিউরিক অ্যাসিড একটা হাইড্রোজেন ত্যাগ করছে, এখানে কয়টা হাইড্রোজেন ত্যাগ করছে? একটা ত্যাগ করছে, তার মানে এর তুল্য সংখ্যা কত? তুল্য সংখ্যা ওয়ান, তুল্য সংখ্যা ওয়ান। কিন্তু এমনি সালফিউরিক অ্যাসিডের দেখো তুল্য সংখ্যা আমরা টু পড়ছিলাম, যতটা আছে মাঝে মধ্যে বিক্রিয়ার ক্ষেত্রে কি হবে, তুল্য সম্মানে বিক্রিয়ার ক্ষেত্রে এইচ প্লাস অর্থাৎ হাইড্রোজেন ত্যাগ করার প্রবণতাটা কম বেশি হবে, সে অনুযায়ী ব্যতিক্রম দেখা দিবে। ওকে, এমনিতে কত টু, বিক্রিয়া দেখে ওয়ান হবে না টু হবে সেটা আমাদের বলতে হবে। তো এই ছিল অ্যাসিডের তুল্য সংখ্যা নির্ণয়, অ্যাসিডের তুল্য সংখ্যা নির্ণয়। এবার আমরা দেখবো ক্ষারের তুল্য সংখ্যা। ক্ষার না ক্ষার, সরি ক্ষার আর ক্ষারক, ক্ষার আর ক্ষারক ব্যাপারটা একটু আলাদা। যাই হোক, ক্ষারক বেস ওএইচ, যেখানে ওএইচ যুক্ত আছে সেটাই হচ্ছে কি ক্ষারক। এখানে ওএইচ আছে, যতটা ওএইচ থাকবে ততটা ক্ষারক, মানে ততটা তুল্য সংখ্যা। এখানে একটা ওএইচ আছে, তার মানে তুল্য সংখ্যা এক। যদি কখনো দুইটা থাকতো, ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, এখানে দেখো দুইটা ওএইচ আছে, তার মানে তুল্য সংখ্যা কত? দুই। তুল্য ভর কত হবে? তুল্য ভর উপরে আণবিক ভর, এটা পুরো আণবিক ভর ভাগ দুই। মনে করো এরকম আছে, কি বলে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, সোডিয়াম হাইড্রোক্সাইড, এগুলাই মনে করো এগুলাই আছে। তারপর আরেকটা যদি আমি তোমাদের দিই যে aluminium hydroxide, aluminium hydroxide L O H three, এখানে তুল্য সংখ্যা কত? ওএইচ কয়টা আছে? তিনটা আছে, মানে তুল্য সংখ্যা থ্রি। এগুলো হচ্ছে ক্ষারকের তুল্য সংখ্যা নির্ণয়। এবার আমরা দেখবো লবণ, সল্ট, লবণ, লবণের তুল্য সংখ্যা। লবণ কোনগুলা? লবণ কোনগুলা? লবণ হচ্ছে তোমার মনে করো যে যৌগমূলক যেগুলো আছে, যেমন S O four two minus এগুলো আছে, সিও থ্রি টু মাইনাস এরকম আছে। এই জিনিসগুলো কারোর সাথে যদি যুক্ত থাকে সেটাকে বলা হয় আমরা লবণ। বা আরো লবণ মানে অনেকগুলো জিনিস একসাথে হওয়া হবে।
লবণ বলতে কেমন? পজিটিভ আর নেগেটিভগুলো একসাথে হওয়াকে কি বলা হয়? লবণ। যেমন মনে করো এখানে এটা আছে যুক্ত aluminium three plus, aluminium three plus আর S O four two minus, এই দুটো একসাথে যুক্ত হয়ে একটা জিনিস তৈরি হবে, এটাকে বলবো আমরা লবণ। পজিটিভ আর নেগেটিভ একসাথে হলে এটা কি বলা হয়? লবণ। একসাথে হলে আমরা কিভাবে লিখবো এটা? সুন্দরভাবে পাশাপাশি লিখবো। অ্যালুমিনিয়াম আর সালফেট আছে, এটা সুন্দরভাবে পাশাপাশি লিখবো। এই থ্রিটা লিখবো এর সাথে, টুটা লিখবো এর সাথে। ওকে, এই যে অ্যালুমিনিয়াম সালফেট, এটা একটা লবণ। তারপর এরকম আছে মনে করো ক্যালসিয়াম সিও থ্রি, এটা হচ্ছে calcium carbonate, calcium carbonate, calcium two plus carbonate, আচ্ছা C O two three C O three, আচ্ছা C O C O two calcium, ক্যালসিয়ামের কত? ক্যালসিয়াম টু প্লাস, ঠিক আছে। আর কার্বনেট কত? সিও থ্রি টু মাইনাস। এই দুটা যদি আমরা পাশাপাশি লিখি, এই টুটা লিখবো এখানে আর এই টুটা লিখবো এখানে ব্র্যাকেট দিয়ে, তার মানে এরকম হবে ক্যালসিয়াম দুটা কার্বনেট দুইটা। এই টুটা একই রকম জিনিস হলে কাটাকাটি করে লেখা যায় ক্যালসিয়াম কার্বনেট, তার মানে এটাও একটা লবণ। তো একই রকমভাবে যদি সোডিয়াম লিখি, সোডিয়াম একটা প্লাস আর কার্বনেট করো দুইটা মাইনাস, তো টুটা লিখবো এখানে আর এই ওয়ানটা লিখবো এখানে, এই কিছু নেই মানে ওয়ানটা লিখবো এখানে, N A two C O three, এটা একটা লবণ। এই যে লবণগুলোর ক্ষেত্রে তোমাদের তুল্য সংখ্যা কত হবে সেটা আমাদের বের করতে হবে। তুল্য সংখ্যা, এটার ক্ষেত্রে তুল্য সংখ্যা নির্ণয় করবো, এটার ক্ষেত্রে তুল্য সংখ্যা নির্ণয় করবো, এটার ক্ষেত্রে তুল্য সংখ্যা নির্ণয় করবো। তুল্য সংখ্যাটা কেমন হবে? এটাকে যদি আমরা ভেঙে লিখি, ভেঙে লিখলে কেমন হবে বলো দেখি? একই রকম ভেঙে লেখাটা একটু টেকনিকটা শিখে, এই লবণটাকে ভেঙে লিখবো। কয়টা অ্যালুমিনিয়াম আছে? দুইটা অ্যালুমিনিয়াম আছে। কয়টা? দুইটা। দুইটা অ্যালুমিনিয়াম লিখলাম। কয়টা সালফেট আছে? তিনটা সালফেট আছে, তিনটা এসও ফোর আছে, তিনটা এসও ফোর আছে। সুন্দর লেখা শেষ। এবার দেখো এই থ্রিটা লিখবো এর উপরে, এই টুটা লিখবো এর উপরে, তো এটাকে বলবো প্লাস, এটাকে বলবো মাইনাস। তার মানে অ্যালুমিনিয়ামের উপর কয়টা প্লাস? তিনটা প্লাস। এই যে অ্যালুমিনিয়ামের উপর কয়টা প্লাস? তিনটা। সালফেটের উপর কয়টা মাইনাস? দুইটা মাইনাস। সুন্দরভাবে ভেঙে ভেঙে লিখতে হবে। এখন লবণের তুল্য সংখ্যা নির্ণয়ের সূত্র হচ্ছে, সূত্র না তথ্যটা হচ্ছে যে লবণের পজিটিভ চার্জ কয়টা আছে সেটা আমাদের তুল্য সংখ্যা। Positive charge, positive charge, total positive charge, total total positive charge. তো বলো দেখি এখানে টোটাল পজিটিভ চার্জ কয়টা আছে? যে কয়টা আছে টোটাল পজিটিভ আছে? তিনটা, আর সামনে দুই গুণ, তিন দুগুণা ছয়, তার মানে এর তুল্য সংখ্যা ছয়। এমনিতে আছে তিনটা, সামনে দুই গুণ আছে, তিন দুগুণা ছয়। টোটাল পজিটিভ চার্জটাই কি হচ্ছে এর তুল্য সংখ্যা। একইভাবে আমরা এটার পরিবর্তে আমরা এটা বলতে পারি টোটাল নেগেটিভ চার্জ দিয়েও আমরা তুল্য সংখ্যা নির্ণয় করতে পারি। টোটাল নেগেটিভ চার্জ, টোটাল নেগেটিভ চার্জ কত এখানে? এই যে নেগেটিভ চার্জ আছে দুইটা, সামনে তিন গুণ আছে, তিন দুগুণা ছয়টা। একইভাবে দুই পদ্ধতিতে তোমরা বের করতে পারো। পজিটিভ মোট পজিটিভ কয়টা আছে সেটা দিয়ে তুল্য সংখ্যা নির্ণয় করা যায়, নেগেটিভ দিয়ে তুল্য সংখ্যাটা নির্ণয় করা যায়। ওকে, তার মানে এদের তুল্য সংখ্যা কত? ছয়। এই যে এই লবণটার N A two C O three এর তুল্য সংখ্যা কত? এটাকে আমরা প্রথমে ভেঙে লিখি। এখানে দুইটা সোডিয়াম আছে, দুইটা সোডিয়াম, কার্বনেট আছে একটা। এবার উপরে প্লাস মাইনাসের ব্যাপারটা, এই টুলে লিখবো এর উপরে, কিছু নেই মানে ওয়ানটা লিখবো এর উপরে, এটা প্লাস এটা মাইনাস। সোডিয়ামের উপরে একটা প্লাস, কার্বনের উপর দুইটা মাইনাস, ঠিক আছে। তার মানে মোট টোটাল পজিটিভ চার্জ কটা আছে? একটা, কিন্তু দুই গুণ আছে, তার মানে দুই, তার মানে তুল্য সংখ্যা দুই। নেগেটিভ দিয়ে যদি আমরা দেখতে চাই দুই একে দুই, এটা হচ্ছে তুল্য সংখ্যা। তুল্য সংখ্যা বের করলে আমরা কি তুল্য ভরটা খুব সহজেই বের করতে পারবো। ওকে, এটা ছিল আমাদের তুল্য সংখ্যা টপিক। এবার এবার আমরা দেখবো গ্রাম তুল্য ভর। গ্রাম তুল্য ভর, গ্রাম তুল্য ভর, গ্রাম তুল্য ভর। তার আগে আমরা একটা জিনিস দেখবো যে মোল সংখ্যা। কি সংখ্যা? মোল সংখ্যা। মোল, মোল সংখ্যা সূত্রটা জানো কি? মোল সংখ্যা, মোলকে এন দ্বারা প্রকাশ করা হয়, এন সমান সমান ডাব্লিউ বাই এম। ডাব্লিউটা কি? ভর, প্রদত্ত ভর, যে ভরটা দেওয়া থাকে প্রদত্ত ভর। আর এমটা কি? আণবিক ভর, আণবিক ভর। এই যে এটা হচ্ছে মোল সংখ্যা সূত্র। এই মোল সংখ্যা সূত্রের মতো কিন্তু গ্রাম তুল্য ভরের সূত্রটা। হ্যাঁ, গ্রাম তুল্য ভরের সূত্রটা কেমন হবে? গ্রাম তুল্য ভর, গ্রাম তুল্য ভরের সূত্রটাও একই রকম। উপরে হবে প্রদত্ত ভর, উপরে হবে কি প্রদত্ত ভর, প্রদত্ত ভর, ওকে। আর নিচে হবে, নিচে হবে আণবিক ভরের বদল হবে তুল্য ভর। এই যে তুল্য ভর, প্রদত্ত ভর ভাগ তুল্য, এটা হচ্ছে তোমার গ্রাম তুল্য ভর। কি গ্রাম তুল্য ভরের সূত্র কি? উপরে প্রদত্ত ভর, নিচে কি তুল্য। চলো একটা অঙ্ক করি। প্রদত্ত ভর ভাগ গ্রাম তুল্য ভর।
Zero point four gram sodium hydroxide এর গ্রাম তুল্য ভর কত? গ্রাম তুল্য ভর কত? এটা আমাদের করতে হবে। সলিউশন, গ্রাম তুল্য ভরের সূত্র কি? গ্রাম তুল্য ভর সমান সমান কি উপরে কি প্রদত্ত ভর, উপরে কি প্রদত্ত ভর মানে যে ভরটা দেওয়া আছে, গিভেন মাস, যে মাস বা ভরটা দেওয়া আছে, আর নিচে কি তুল্য ভর, তুল্য ভর। উপরে প্রদত্ত ভর কত? এই যে zero point four gram, zero point four gram, zero point four বসাও, এত গ্রাম। এবার তুল্য ভর, এখানে এই তুল্য ভরটা অল্প আগে আমরা দেখলাম তুল্য ভর কীভাবে নির্ণয় করে, তুল্য ভর বা ইকুইভ্যালেন্ট ওয়েট, তুল্য ভর, উপরে কি আণবিক ভর, আণবিক ভর ভাগ তুল্য সংখ্যা, তুল্য সংখ্যা। তা আণবিক ভর কত? এই যে এটা আণবিক ভর, এইটার তুল্য ভর নির্ণয় করবে, একটাই কম্পাউন্ড দেওয়া আছে। সোডিয়াম হাইড্রোক্সাইড আণবিক ভর কত? সোডিয়ামের হচ্ছে তোমার তেইশ, অক্সিজেনের কত ষোলো, হাইড্রোজেনের এক, ষোলো উনচল্লিশ আর এক চল্লিশ, চল্লিশ, উপরে চল্লিশ। তুল্য সংখ্যা কত? এটা একটা কি, এটা একটা কি কারণ ওএস আছে, একটা ওএস আছে, তার মানে কি তুল্য সংখ্যা এক, তার মানে চল্লিশ, তুল্য ভর চল্লিশ। এই তুল্য ভরের জায়গায় আমরা চল্লিশ বসাবো। ক্যালকুলেশন করলে কত হয়? উপরে ফোর নিচে চারশো, one by hundred, one by hundred, one by hundred. Okay, এটা ক্যালকুলেশন করে যত হবে তত, যত হবে তত হচ্ছে গ্রাম তুল্য ভর। ওকে, নেক্সট আরেকটা অঙ্ক করি, যে অঙ্কগুলো আর অঙ্কগুলো করে নাই দেয়, আর তোমার এগুলো তোমার প্র্যাকটিস করতে হবে, এগুলো তোমাদের বই থেকে খুঁজে খুঁজে প্র্যাকটিস করতে হবে, সবগুলো একই রকম, এর চেয়ে কঠিন কোনো অঙ্ক নেই। আর এখানে বোঝার ব্যাপারটা ছিল তুল্য সংখ্যা, তুল্য সংখ্যা, বাদ বাদ বাকিগুলো কি সূত্রের খেলা। এবার এবার একটা বিক্রিয়া থেকে আমাদের লাস্ট টপিক, বিক্রিয়া একটা মনে করা আছে, কি আছে এইচ টু, ধরো কি বিক্রিয়া দেওয়া যায়, কি বিক্রিয়া দেওয়া যায়, সালফিউরিক অ্যাসিড আর sodium hydroxide, H two S O four plus N A O H, এটা বিক্রিয়া করে কি হবে? পানি প্লাস সোডিয়াম বাই না সোডিয়াম আচ্ছা সোডিয়াম আর sulphate, sodium sulphate, sodium sulphate N A two S O four R plus পানি।
এইটা আর এটা বিক্রিয়া করলে পানি আর এটা উৎপন্ন হয়, ঠিক আছে। আরও কিছু উৎপন্ন হতে পারে, যাই হোক এখন এটা উৎপন্ন হয়েছে। দেখো দেখি দুই পাশে কি সব কিছু ঠিকঠাক আছে। পাশে হাইড্রোজেন দুইটা আছে, হাইড্রোজেন দুইটা, অ্যারোসিনের এই পাশে দেখো হাইড্রোজেন দুইটা, একটা তিনটা আছে, ওপাশে কয়টা? ওপাশে শুধু দুইটা, ওপাশে শুধু দুইটা, ঠিকঠাক নাই। তার মানে আমাদের সমতাকরণ করতে হবে, সমতাকরণ করতে হবে। এপাশে দেখো সোডিয়াম দুইটা, এপাশে সোডিয়াম একটা। তো সমতাকরণ করার জন্য কি করতে হবে? এগুলো প্র্যাকটিস পাবো। যারা সমতাকরণ করে না তারা সমতাকরণ rupon chemistry তে সার্চ করো, খুব সহজেই সমতাকরণ একটা ট্রিক্স আছে, দেখে আসতে পারো। দেখো সোডিয়াম দুইটা আছে, এখানে যদি দুইটা লাগাই, এই পাশে সোডিয়াম দুটো, এই পাশে সোডিয়াম দুইটা। এ পাশে দেখো অক্সিজেন কটা হলো দুই আছে ছয়, এ পাশে কটা হলো চার আর এক পাঁচ, এখানে যদি দুই দেই, এখন দেখো ঠিকঠাক আছে। সোডিয়াম এ পাশে দুইটা, এ পাশে দুইটা, এ পাশে অক্সিজেন কটা দুইটা আর চারটা ছয়টা, এ পাশে কটা চারটা আর এই যে দুইটা ছয়টা। হাইড্রোজেন কটা এখানে দুই আর এক তিন, এখানে কয়টা হাইড্রোজেন না দুই আর দুই চার, এ পাশে কটা চার। সব কিছু ঠিকঠাক আছে। এখন আমাদের এই যে বিক্রিয়ক সমতাকরণ করার পর এই বিক্রিয়কগুলো তুল্য সংখ্যা আমাদের দেখতে হবে, তুল্য সংখ্যা দেখতে হবে। তো তুল্য সংখ্যাটা ব্যাপারটা কেমন দেখো, তার আগে দেখো এখানে এক মোল, এখানে সামনে কিছু নেই মানে এক, এক মোল আছে, এখানে দু আছে মানে কি টু মোল। তো সালফিউরিক অ্যাসিড এক মোল এবং সোডিয়াম হাইড্রোক্সাইড দুই মোল বিক্রিয়া করে এগুলো উৎপন্ন করছে, ঠিক আছে। আর সালফিউরিক অ্যাসিড আমাদের তুল্য সংখ্যা নির্ণয় করতে হবে। তুল্য সংখ্যা এখানে কত হবে? তুল্য সংখ্যা, তুল্য সংখ্যা কত হবে? এই যে দুই, দুইটা হাইড্রোজেন আছে অ্যাসিডের ক্ষেত্রে দুইটা থাকলে কি দুই, তুল্য সংখ্যা দুই, দুই, কিন্তু সামনে ওয়ান আছে, এই ওয়ানটাও গুণ করে দিতে হবে, মানে এক মোল আছে নাকি দুই গুণ এক, অর্থাৎ তুল্য সংখ্যা দুই গুণন এক মানে দুই। এখানে দেখো সোডিয়াম হাইড্রোক্সাইডের যেহেতু ওএস ছয়টা আছে তত তুল্য সংখ্যা, তার মানে একটা ওএস আছে, একটা ওএস কিন্তু দুই মোল আছে, এই যে সামনে দুই গুণ আছে, তার মানে এক গুণন দুই, তার মানে এখানে তুল্য সংখ্যা কত দুই, এখানে তুল্য সংখ্যা দুই, সামনের সংখ্যাটা অবশ্যই মূল সংখ্যাটা কি করতে হবে গুণ করতে হবে, মানে তুল্য সংখ্যা দুই, এর তুল্য সংখ্যা দুই, এভাবে আমাদের তুল্য সংখ্যাটা বের করতে হয়। আজকে এতটুকুই, দেখা আবার নেক্সট ক্লাসে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থাকো। অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং বন্ধুদের জানিয়ে দিবে। Thank you, tata, bye bye.